গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আমরা ভালো আছি। আজকে স্যালন থেকে বাড়ি এসে খুব টায়ার্ড লাগছে, অনেক কাজ ছিল, মেকআপও ছিল। এই যে জামাটা দেখছো, এটা পুজোর সময় নিয়েছিলাম, কিন্তু পরাই হয়নি, তাই ভাবলাম আজকে পরবো। ও, তোমাদের তো বলাই হয়নি কেন আমি এই ড্রেসটা পরবো। আজকে একটা বার্থডের ইনভিটেশন আছে, আমরা সেখানে যাব। সকাল থেকে আমরা তিনজনই যাব বলে ঠিক ছিল, কিন্তু আর্য বলল ও যাবে না, একটু টায়ার্ড আছে, প্লাস সামনে ওর টেস্টও আছে, সেই জন্য ও বলল ওর জন্য একটু খাবার বানিয়ে রেখে যেতে। আমি একটু আলু পেঁয়াজ ভাজা করছি, আর এদিকে এই জামাটা আয়রনও করছি। নতুন জামা কিন্তু রাখা ছিল, সেই পুজোর আগে কেনা, পরা হয়নি বলে একটু কুচকে গেছে। দেখো না, এই ট্যাগগুলোও খোলা হয়নি এখনও। ভাবলাম এটাই পরে যাই। একটু আয়রন করে নিচ্ছি ভালো করে। আয়রনটা না করলে না এই কুচকে থাকা ড্রেস পরতে একদম ভালো লাগে না। এদিকে আলু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, একটু নরম নরম করেই ভাজা করলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। আমি খেলে তো এর মধ্যে 3-4টা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিতাম, কিন্তু আর্য যেহেতু খাবে সেই জন্যে আর লঙ্কা দিলাম না। সাথে আমার ভাইও আছে। তোমরা হয়তো ভাবতে পারো আর্য এতগুলো ভাজা কি করে খাবে। না গো, আমার ভাই তো আমাদের এখানে থাকে। ভাই আর আর্য ওরা রাত্রিবেলা খেয়ে নেবে। এই রুটি বানাচ্ছি, গরম গরম রুটি খেলে তো ভালোই লাগতো, কিন্তু ওদের খেতে খেতে একটু দেরি হবে, সেই জন্য একটু বাটার মাখিয়ে রাখছি, তাহলে রুটিটা নরমও থাকবে আর একটা সুন্দর নান নান টেস্ট হয়। রুটিতে আবার নান টেস্ট, তোমরা তাই ভাবছো? না গো, আসলে একটু বাটার লাগানো থাকলে না রুটিটা খেতে না আলাদাই টেস্ট লাগে। এত গরম হয়ে গেছে রুটিগুলো, বাটারটাকে আমি ভালো করে দুটো রুটির মধ্যে ঘষে লাগাতেও পারছি না। যাকগে, দুটো রুটি চেপে এভাবে রেখে দিই, গরমে গরমে সুন্দর গলেও যাবে, আর ওরা খাওয়ার সময় নরম নরম একটা টেস্টও সুন্দর লাগবে। এই যে আলু ভাজাটা আছে এর মধ্যে, আর রুটিটা এখানে রেখে দিই। ভাই বলেছে ও অফিস থেকে ফেরার সময় একটু রসগোল্লা নিয়ে আসবে, রসগোল্লা দিয়ে ওদের ভালোই লাগবে খাবারটা। এবারে আমি একটু রেডি হয়ে নিই। আজ তো এখনও আসেনি অ্যালেন থেকে, ওর বাবা গেছে ওকে আনতে। আজকে বেশি মেকআপ করব না, পুজোর পর থেকে এত মুখে পিম্পল হয়ে আছে কি বলবো। প্রায় বছর 3 সাড়ে 3 ধরে আমার মুখে কোনো পিম্পল ছিল না, এই কিছুদিন ধরে যে এত পিম্পল কেন হচ্ছে একদম ভালোই লাগে না। হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, আর এই যে রেনের 3 in 1 একটা কনসিলার আছে, HD concealer, এটা এত ভালো, শুধু ওটাই লাগিয়েছি, একটু ব্লাশ লাগিয়েছি, আর একটু আইব্রোটাতে একটুখানি কালার করে নিই, না হলে তো খুব কীরকম একটা লাগে। আমার আইব্রো ভীষণ লাইট, তার জন্য আইব্রোটা একটু করে নিলাম, একটু মাস্কারা, একটু লিপস্টিক লাগাবো, ব্যাস হয়ে গেছি রেডি। এই যে দেখো ড্রেসটা পরে বেশ ভালোই লাগছে, তাই না? এবারে ভাবছি কি কানের পরবো এর সাথে, এটাই পরি। এই কানেরটা আমার এক বান্ধবী দিয়েছিল, ওটা পরাই হয়নি। দেখো খুব সুন্দর দেখতে, দেখি অত জিজ্ঞেস করে কি বলে। বাবার ছেলে আমাকে বকে দিল, বললো তোমার কি মাথা খারাপ হয়েছে, এই ড্রেসটার সাথে এই কানেরটা কি মানাবে? কিন্তু কানেরটা খুব সুন্দর, দেখি এর মধ্যে কোথাও গেলে এই কানেরটা আমি পরে যাব। ওহ, মাথায় লাগানোর পর তো দারুণ সুন্দর লাগছে দেখো। ও যাকগে, এভাবে সময় নষ্ট না করে ঝটপট রেডি হয়ে যাই। সোনা ওইদিকে আমাকে বকা দিল, বলল বাড়ি ফিরতে হবে, ছেলেটা বাড়িতে একা থাকবে, তাড়াতাড়ি রেডি হয়ে এবার চলো। তো এই কানেরটা পুজোর সময় নিকিতার থেকে নিয়েছিলাম, খুব ভালো ভালো কালেকশন ওর আছে। ওর থেকে কয়েকটা গলার মালাও নিয়েছি, কানেরও নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে, এটা দিয়ে কিন্তু বেশ মানাচ্ছে, তাই না? হ্যাঁ, খুব ভালোই লাগছে। ঝটপট রেডি হয়ে নি, খুব বকাবকি করছে ওই দিক থেকে। তো চশমা পরে নিলাম, আবার ভাবছি চশমা পরবো কি পরবো না। আমি কোথাও যাওয়ার আগে 14খানা ড্রেস চেঞ্জ করি, কানের চেঞ্জ করি, চশমা পরে ওদের দেখাচ্ছি। আর যে বললো চশমা পরে ভাল লাগছে, চশমাই পরো। কিন্তু আমি কি করি জানো, ড্রেস পরি আমার ইচ্ছে মতোই, কিন্তু ওদেরকে দেখাই, ওরা যেটা বলবে তার উল্টোটাই করি। <laughs> তোমরা কারা কারা এরম করো বলো তো? ফাইনালি এবার যাই, অনেক রাত হয়ে গেল, 9:30 মতন বেজে গেছে। সোনা অফিস থেকে এসছে, ফর্মালেই যাবে। ও বললো আমি আর ড্রেস চেঞ্জ করতে পারবো না, ফর্মাল ড্রেস পরেই যাব। তো ঠিক আছে, ভালো একটা ড্রেস ছিল, কোনো ব্যাপার না। তো ফাইনালি আমরা চলে এসেছি। এই যে আমাদের বার্থডে গার্ল গিনি, গিনির আজকে 5 বছরের অনুষ্ঠান। দেখো কি সুন্দর আয়োজন। এটা হলো রুম্পাদির বাড়ি। রুম্পাদিকে আমি সাজিয়েছিলাম, দাঁড়াও তোমাদেরকে ফটো দেখাচ্ছি। দেখো কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এই যে দেখো বার্থডে গার্লকে, আর এটা রুম্পাদি। রুম্পাদি এই নিয়ে আমার কাছে 2-3 বার সেজেছে। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো রুম্পাদির সাজটা সেটাও কিন্তু জানিও। চলে এসেছি খাবারের এখানে। রুম্পাদি ভীষণ ব্যস্ত, ভিডিওতে আর রুম্পাদিকে নিতে পারলাম না। গিনিও খুব ব্যস্ত গিফট খোলাখুলি নিয়ে। তো যাই হোক, আমরা ঝটপট চলে আসলাম খাবারের দিকে। এখানে ছিল প্লেন রাইস, একটা ডাল ছিল মুগের ডাল, পনির সবজি টবজি দিয়ে, কাশ্মীরি মুগ ডাল আর কি। আর এটা হলো বেগুন ফ্রাই নাকি ওই ফিঙ্গার, বেগুন ফিঙ্গারের মতো একটা ফ্রাই, খুব ভালো খেতে। আমি একটু সাথে কাতল কালিয়া নিয়েছি আর 2 পিস মাটন নিয়েছি। একটা ভেজ সবজিও ছিল, সেটা নিইনি।
তো যাই হোক, চলো দেরি না করে একটু খেয়ে নিই। দিদি যাওয়ার সময় আর্যর জন্য একটা রিটার্ন গিফটও দিল। আর এখন চলে আসলাম আমার বান্ধবী সুমির বাড়িতে। সুমির বাড়ি রুম্পাদের বাড়ি প্রায় কাছাকাছি। অনেক দিন সুমির সাথে দেখা হয় না, সেই পুজোর আগে কথা হয়েছিল। তো ভাবলাম এত কাছে যখন এসছি সুমির সাথে একটু দেখা করে যাই। আর আস্তে না আস্তে সুমি তো অস্থির, আমাদের কি খাওয়াবে আর কি না। এই যে দেখো কি সুন্দর কৌটোতে করে কত রকমের বাদাম, খুব হেলদি হেলদি সব খাবার সাজানো টেবিলে। আমি তো ফল ভীষণ ভালোবাসি, আমি বললাম আমার কিচ্ছু লাগবে না, আমাকে একটা কলা দে। তো সুমি অনেক ফল কেটে দিয়েছে আর পোটলাতে করে কলা দিয়ে দিল। কলাটা ওদের গাছেরই, ছাদে হয়েছে, ভীষণ ভালো খেতে কলাটা। খুব ভালো কাটলো আজকের দিনটা। ফাঁকতালে সুমির সাথেও দেখা হয়ে গেল। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।